Audio Jungle.
একেবারেই কঠিন নয়, তার কারণ আমার সাথে হাজার হাজার কমরেডরা আছেন যারা এই রাজ্যের উন্নতি চান, রাজ্যের সার্বিক উন্নতি চান। রাজ্যে যেভাবে অর্থনৈতিক রোজগার ইন্ডিভিজুয়ালিতে পিছিয়ে পড়ছে, রাজ্য পিছিয়ে পড়ছে, দেশ পিছিয়ে পড়ছে, অথচ বড় বড় করে বলা হচ্ছে আমরা নাকি জিডিপিতে এগিয়ে যাচ্ছি, সেটা তো সত্যি নয়। আজকে দৈনন্দিন অবস্থা কোথায়? ওষুধের দাম, আমার বন্ধু আজকে একটা ছবি পাঠিয়েছে, গত মাসে কিনেছিল 180 টাকায়, আজকে সেটার দাম 120 টাকা। এবং আপনারা জানেন যাদের নিয়মিত সংসার চালাতে হয়, রেগুলার যে সমস্ত আমাদের বাজার সামগ্রী দরকার হয়, তার দাম যেখানে গিয়ে পৌঁছেছে, সেটা একটা সরকার পরিবর্তন ছাড়া আটকানো সম্ভব নয়। তার কারণ আপনারা জানেন যে ইউপিএ ওয়ানে আমরা শরিক ছিলাম, বাইরে থেকে সমর্থন দিয়েছিলাম, এবং সেই সময়
অভিনেতা দেবদূত ব্যারাকপুরে নির্বাচনী যুদ্ধের নেতা, লড়াই কতটা কঠিন?
একেবারেই কঠিন নয়, কারণ আমাদের তো দল লড়াই করে, ব্যক্তি লড়াই করে না। তো দল কীরকম প্রস্তুত আপনারা তো এখানে এসেই বুঝতে পারছেন। এক্ষুনি আমাদের মিছিল শুরু হবে, তার আগে আমাদের প্রেসের বন্ধুদের সঙ্গে আমি একটু আলাপ করার সময় পেয়েছি। তো সেই জন্যে লড়াই একেবারেই কঠিন নয়, কারণ আমাদের কমরেডরা সারা বছর রাস্তায় থাকেন, মানুষের প্রয়োজনে সবসময় ছুটে যান। করোনার সময় আপনারা দেখেছেন সারা পৃথিবীতে যখন হেলথ সিস্টেম ভেঙে পড়েছে, সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত তারা তাদের দায়িত্বগুলো মিট করছেন না। সেই সময় রেড ভলেন্টিয়ার্সরা রুগীকে হাসপাতাল অবধি পৌঁছে দেওয়াই হোক কিংবা রক্তের যোগান দেওয়া হোক, অক্সিজেনের যোগান দেওয়াই হোক, কীভাবে ঝাঁপিয়ে পড়েছেন। তো তবে মিলেমিশে একটা বিপদ আমরা পেরিয়ে আসতে পেরেছি। সেকেন্ড ফেজে আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে কাটিয়েছি করোনার সময়, যে আমাদের আত্মীয় স্বজনরা মারা গেছে। এবং আমরা মনে করি যে আমাদের প্রস্তুত থাকতে হবে যে যে কোনো ধরনের, বিশেষ করে আমি যেহেতু প্রকৃতি নিয়েও কাজ করি, প্রকৃতির ওপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, আপনারা দেখবেন যে উত্তরাখণ্ডে প্রকৃতি কীভাবে বদলা নিয়েছে। আপনারা দেখবেন যে গত বছরই পুজোর সময় ঠাকুরের বিসর্জন ছিল, তখন মাল নদীতে কত বড় বিপদ ঘটে গেছে হড়কা বানে। তো আমরা যদি একটু সতর্ক না হই, আমরা যদি সামাজিকভাবে একটু সচেতন না হই, তাহলে কিন্তু এই বিপদ আসবে। এবং আমার মনে হয় আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই এলাকার সার্বিক উন্নয়ন, পুরো শিল্প এলাকা এবং এই এলাকার মানুষদের দুঃখ কষ্টের কথা বহুদিন যাবৎ সংসদে যাচ্ছে না। সংসদে যারা ক্ষমতায় আছেন এখানে বা কেন্দ্রে যারা ব্যারাকপুরের দায়িত্বপ্রাপ্ত তাদের অ্যাটেন্ডেন্স শিট যদি দেখেন তাহলে সেটা বুঝবেন। তো আমাদের এখানকার অনেক দাবি দাওয়া আছে, সেগুলোর প্রয়োজনে আমার মনে হয় এই এলাকার মানুষ যদি আমাদের সুযোগ দেন।
অভিনেতা দেবদূত ব্যারাকপুরে নির্বাচনী যুদ্ধের নেতা, লড়াই কতটা কঠিন?
একেবারেই কঠিন নয়, কারণ আমাদের তো দল লড়াই করে, ব্যক্তি লড়াই করে না। তো দল কীরকম প্রস্তুত আপনারা তো এখানে এসেই বুঝতে পারছেন। এক্ষুনি আমাদের মিছিল শুরু হবে, তার আগে আমাদের প্রেসের বন্ধুদের সঙ্গে আমি একটু আলাপ করার সময় পেয়েছি। তো সেই জন্যে লড়াই একেবারেই কঠিন নয়, কারণ আমাদের কমরেডরা সারা বছর রাস্তায় থাকেন, মানুষের প্রয়োজনে সবসময় ছুটে যান। করোনার সময় আপনারা দেখেছেন সারা পৃথিবীতে যখন হেলথ সিস্টেম ভেঙে পড়েছে, সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত তারা তাদের দায়িত্বগুলো মিট করছেন না। সেই সময় রেড ভলেন্টিয়ার্সরা রুগীকে হাসপাতাল অবধি পৌঁছে দেওয়াই হোক কিংবা রক্তের যোগান দেওয়া হোক, অক্সিজেনের যোগান দেওয়াই হোক, কীভাবে ঝাঁপিয়ে পড়েছেন। তো তবে মিলেমিশে একটা বিপদ আমরা পেরিয়ে আসতে পেরেছি। সেকেন্ড ফেজে আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে কাটিয়েছি করোনার সময়, যে আমাদের আত্মীয় স্বজনরা মারা গেছে। এবং আমরা মনে করি যে আমাদের প্রস্তুত থাকতে হবে যে যে কোনো ধরনের, বিশেষ করে আমি যেহেতু প্রকৃতি নিয়েও কাজ করি, প্রকৃতির ওপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, আপনারা দেখবেন যে উত্তরাখণ্ডে প্রকৃতি কীভাবে বদলা নিয়েছে। আপনারা দেখবেন যে গত বছরই পুজোর সময় ঠাকুরের বিসর্জন ছিল, তখন মাল নদীতে কত বড় বিপদ ঘটে গেছে হড়কা বানে। তো আমরা যদি একটু সতর্ক না হই, আমরা যদি সামাজিকভাবে একটু সচেতন না হই, তাহলে কিন্তু এই বিপদ আসবে। এবং আমার মনে হয় আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এই এলাকার সার্বিক উন্নয়ন, পুরো শিল্প এলাকা এবং এই এলাকার মানুষদের দুঃখ কষ্টের কথা বহুদিন যাবৎ সংসদে যাচ্ছে না। সংসদে যারা ক্ষমতায় আছেন এখানে বা কেন্দ্রে, যারা ব্যারাকপুরের দায়িত্বপ্রাপ্ত তাদের অ্যাটেন্ডেন্স শিট যদি দেখেন তাহলে সেটা বুঝবেন। তো আমাদের এখানকার অনেক দাবি দাওয়া আছে, সেগুলোর প্রয়োজনে আমার মনে হয় এই এলাকার মানুষ যদি আমাদের সুযোগ দেন। আমি বোধহয় জুট মিলে কাজ আমি করিনি, কিন্তু আপনি জানেন কি না জানি না, সেটা হলো আমি 98 সাল থেকে আমাদের যখন ট্রেড ইউনিয়ন ফর্ম হয়, ওখানে আমাদের শিল্পী কলাকুশলীদের নিয়ে যে ইউনিয়ন, তার আমি টানা 20-22 বছর প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি, কখনো জয়েন্ট সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে। মাথার ওপর খুব সিনিয়ররা ছিলেন, তারা বিশ্ববিখ্যাত মানুষ, আমি নাম করতে চাই না, কিন্তু আমাদের শিক্ষক সৌমিত্র চট্টোপাধ্যায় মাথার উপরে ছিলেন এবং তারা, এবং আমি খুব অবাক হয়েছি শুরু শুরুতে যে ইউনিয়ন করতে গেলে শ্রমিক এবং যারা ইনভেস্টার তাদের মধ্যে যে বিরোধ তৈরি হয়, সেগুলো কি করে বুদ্ধি করে কাটিয়ে উঠতে হয়, কি করে আবার তাতে করে নতুন করে প্রাণের সঞ্চার করা যায়, এই অভিজ্ঞতা আমাদের টালিগঞ্জের প্রায় 1450 কোটি টাকার ইন্ডাস্ট্রি এবং ক্যামেরার সামনে পিছনে মিলে 50,000-এরও ওপর লোক কাজ করেন। তাদের সঙ্গে আমার দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং এখন একটা আমাদের সর্বভারতীয় ইউনিয়ন আছে, যেটার আমি আমাদের মিডিয়ার যারা কাজ করেন তাদের দাবি দেওয়া, বিশেষ করে মিডিয়াতে যে মানে না জানিয়ে যেভাবে ছাঁটাই করে দেওয়া হচ্ছে, তারপরে নির্দিষ্ট কোনো তাদের স্যালারি সিস্টেমের স্ট্রাকচার আনা হচ্ছে না, এইসব নিয়ে লড়াই চলছে। এবং আমার ইউনিয়নের অভিজ্ঞতাও 2 দশকের উপরে, আমি মনে হয় আমার সেই অভিজ্ঞতা এবং এখানকার যারা আমাদের কমরেডরা আছেন তাদের অভিজ্ঞতা, আমরা মিলেমিশে নিশ্চয়ই একটা পজিটিভ দিকে এগোতে পারবো।
Audio Jungle.